বাংলাদেশের বেশ কয়েকটি জেলার মানুষ দুর্যোগে পড়েছেন। ভয়াবহ বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে। আশ্রয় এবং খাদ্যের সংকট দেখা দিয়েছে।
ভাঙছে না, কিন্তু তলিয়ে যাচ্ছে।
উপকূল তীরবর্তী অঞ্চলসমূহ
এখন আর ভাঙে না, আমাদের এলাকা সুরক্ষা।
সমুদ্রের জলোচ্ছ্বাসে
কিন্তু হ্যাঁ, নৌকায় আমরা এখন ঘরের ভিতরে ঘাটের পাড়ে বসে মাছ ধরতে পারিনি।
নৌকায় করে আমরা ঘরের ভিতরে বসে
নদীর কাছাকাছি থাকা মানুষগুলো বিপদে পড়েছেন, কারণ নদীতে পানি বৃদ্ধি পেয়েছে। উপকূলীয় অঞ্চলের নদীর পানি বৃদ্ধি পাওয়ায় পথে ঘাটে মানুষের, বিশেষ করে নদী তীরবর্তী অঞ্চলের মানুষের চলাচলে সমস্যা হচ্ছে। কিছু এলাকায় জোয়ারের পানি উঠে আবার ভাটায় নেমে যাচ্ছে ঠিকই, কিন্তু সেখানে ঘরবাড়িতে এক ভয়াবহ চিত্র বিরাজ করছে। চলাচলে সমস্যা দেখা দিয়েছে।
হুম হুম।
যেসব জেলাতে বন্যার পানি আটকা পড়ে থাকছে, নামতে পারছে না, যেখানে নদীর গভীরতা কম, সেসব জায়গায় ব্যাপক ফসলহানির আশঙ্কা করা হচ্ছে। মানুষের প্রয়োজনীয় গবাদি পশু, সম্পদ কিছুই রক্ষা হচ্ছে না সেখানে। এই দুর্যোগে সবাইকে সবার পাশে দাঁড়াতে হবে। সত্যি দীর্ঘদিন পর বাংলাদেশ আজ এক বিশাল দুর্যোগে।